অভিবাদন জানানোর জন্য ইতিমধ্যে স্যারের কাছে আজকে আমরা আনন্দিত। আমাদের পুলিশ আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ত্রিপুরা টাঙ্গাইল স্যারকে
বিশেষ অতিথি ঝুমা রহমান, সভানেত্রী পুনাক টাঙ্গাইল,
প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আর ব্যক্তিবর্গ
এ পর্যায়ে ফুলেল শুভেচ্ছা। আমাদের আজকের
বর্ণিল সাজে সজ্জিত সম্মানিত সভাপতি।
অল্প সময়ের মধ্যে জাতীয় পতাকা এবং ক্রীড়া পতাকা।
তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি মায়া গো, কি আঁচল বিছা।
এবারে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা। প্যারেড অধিনায়ক মার্চ পাস্ট করার অনুমতি প্রার্থনার জন্য অভিবাদন মঞ্চের নিকট এগিয়ে যাচ্ছেন।
এগিয়ে যাচ্ছেন জুনায়েদ জোহা, আজকের প্যারেড কমান্ডার।
এবং অহনা কবুতর নিয়ে এগিয়ে আসছেন আমাদের প্রধান অতিথির কাছে। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি শান্তির প্রতীক পায়রা অবমুক্ত করবেন।
ধরেন স্যার, ধরেন স্যার, ধরে না, সমস্যা নেই স্যার, স্যার
ওইদিকে যান আপনি।
না, ওই যে উনি।
Ready, one, two, three.
এইমাত্র আমাদের মাননীয় মান্য আর বিভেদের বিভাজন ভুলে অসত্য থেকে সত্যের পথে, অন্ধকার থেকে আলোর পথে হোক সকলের সম্মিলিত যাত্রা।
এবারে ফেস্টুন এবং রং বেরঙের বেলুন উড়াবেন। ফেস্টুন এবং রং বেরঙের বেলুন উড়াচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল। আমাদের বিশেষ অতিথি অ্যাডভোকেট জাফর আহমেদ, সভাপতি টাঙ্গাইল প্রেস ক্লাব। সাথে আছেন অত্র অনুষ্ঠানের সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কাদের, সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। প্রধান অতিথিকে ফেস্টুন এবং বেলুন তুলে দিয়েছে রোজা এবং মিম।
ধন্যবাদ। এবারে মশাল দৌড়, মশাল দৌড়ের জন্য মশাল দৌড়ের অনুমতি দিয়ে দিলেন। আমরা এখন উপভোগ করতে যাচ্ছি মোহাম্মদ জারিফ, দশম শ্রেণীর শিক্ষার্থী, তার পরিবেশনায় মশাল দৌড়। আমরা অবশ্যই জারিফ যখন মশাল নিয়ে দৌড়াবে, সম্মানিত সুধী মণ্ডলী, আগত সম্মানিত অতিথি মণ্ডলী এবং শিক্ষার্থী সকলকে অনুরোধ জানাবো, জারিফ যখন মশাল নিয়ে দৌড়াবে করতালি দিয়ে তাকে উৎসাহিত করার জন্য।
বলবীর ওই শিখর হিমাদ্রির, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্রাসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যাব উৎপীড়িতের ক্রন্দন।
ওই দক্ষিণ পূর্ব বড় ভারসাম্য দলের জন্য মাঠের দক্ষিণ পূর্ব
আমরা উপভোগ করছি বালিকাদের টমেটো কুড়ানো দল।
আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি।
টমেটো কুড়ানো তাহারাত, চাহাতমণি, মারিয়া, ফারজানা, তাসনিম, আফরিন, আফরিন সুলতানা মৌ, জান্নাতুল ফেরদৌস, লামিয়া, মাবিয়া, মাসতুরা রহমান, মাইশা।
আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার প্রতিযোগীদের আমরা মাঠ প্রদক্ষিণ করতে দেখতে পাচ্ছি। আমরা করতালির মাধ্যমে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীদেরকে একটু অভিবাদন জানাই। মাঠ প্রদক্ষিণ করছে আমাদের যেমন খুশি তেমন সাজোর প্রতিযোগিতার প্রতিযোগী।
বিভিন্ন সাজে সেজেছে, কেউ বা পুলিশ অফিসার, কেউ বা ফিলিস্তিনের আহত যোদ্ধা অথবা ফিলিস্তিন বাসিন্দা, কেউ বা গায়ের বধূ, কেউ বা সাংবাদিক, কেউ বা শিক্ষক, কেউ বা ফুলওয়ালা অথবা কেউ বা ফুলওয়ালি, কেউ বা আবার মুক্তিযোদ্ধা।